আমরা গত পাঁচ ঘন্টা সরকারের বিভিন্ন পর্যায়ে এবং পিএসসির চেয়ারম্যান সহ পিএসসির যারা দায়িত্বশীল আছেন, আপনারা জানেন পিএসসি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, তাদের সাথে আলোচনার মাধ্যমে এখানে অনশনরত এবং আন্দোলনরত পরীক্ষার্থীদের যে প্রথম এবং প্রধান দাবি আট তারিখের পরীক্ষা পেছানোর এবং আট তারিখের পরীক্ষা স্থগিত করার, সেটা পিএসসির সদস্যরা একটু আগে ঘোষণা করে গিয়েছেন যে আট তারিখে অনুষ্ঠিতব্য যেই ছেচল্লিশতম বিসিএস এর রিটেন পরীক্ষার ডেট ছিল সেটা স্থগিত করা হয়েছে। এবং আন্দোলনরত পরীক্ষার্থীদের আরো যেই সংস্কার প্রস্তাবগুলো রয়েছে, সরকারের একটা উচ্চ পর্যায়ের কমিটি হয়েছে এবং আমাদের মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা ফাওজুল কবির খান ভাইকে সেটার দায়িত্ব দেওয়া হয়েছে। সংস্কারের বাকি বিষয়গুলো নিয়ে আন্দোলনকারী আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধিরা যেহেতু দ্বিতীয় একটি পিএসসি করার বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে, এছাড়াও আরো অনেকগুলো সংস্কারের চিন্তা সরকারের আছে, সেই বিষয়গুলোতে এখানকার যারা আন্দোলনরত শিক্ষার্থী ছিলেন তাদের প্রতিনিধিরা মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির খান স্যার স্যারের সাথে বসবেন, ওনাদের মতামতগুলো দিবেন এবং পিএসসি পর্যায়ে যেই সংস্কারগুলো করা সম্ভব সেগুলোর বিষয়েও পিএসসির সাথে বসে আন্দোলনরত শিক্ষার্থীরা আলোচনার মাধ্যমে পিএসসির একটা দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য কাজ করবেন। আমরা বিশ্বাস করি আগামী দিনে সর্বোচ্চ স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সাথে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য যথাযথ সংস্কারের মাধ্যমে এবং শিক্ষার্থীদেরকে এর সংস্কারের সাথে কার্যক্রমের সাথে তাদের অংশগ্রহণ নিশ্চিতের মাধ্যমে আগামী অন্তত যাতে আরো বিশ ত্রিশ বছর বাংলাদেশে এই যে নিয়োগের যে প্রক্রিয়া, যে নিয়োগকে কেন্দ্র করে সেই নিয়োগের প্রক্রিয়ার স্বচ্ছতা এবং নিরপেক্ষভাবে নিশ্চিত করা যাবে, সেক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা এবং সমর্থন প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।
শুরু করি। সেদিন আমাদের সাথে স্যাররা যোগাযোগ করে আমরা আট তারিখ, দশ তারিখ, সতেরো তারিখ, তারপরে হচ্ছে বিশ তারিখ এবং তেইশ তারিখে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করি। আমরা আমরা যখন স্যারদের সাথে কথা বলে এসেছি, স্যাররা তখন ততটা নমনীয় ছিল না, সেজন্য আমরা আমাদের আন্দোলন চালু রেখেছিলাম এবং বেগবান করেছিলাম। সবার প্রথমে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, বাকৃবি, রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং বাকি যারা বিশ্ববিদ্যালয় যারা আমাদের সাথে সংহতি প্রকাশ করেছিলেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সায়েন্স লাইব্রেরি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে যে আন্দোলন গড়ে ওঠে আমরা দেখে এসেছি, সেই আন্দোলন কখনো বিফলে যায়নি। কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের লিখিত নোটিশ লাগবে। চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের লিখিত নোটিশ লাগবে। আমাদের আমাদের অনশন আমরা ভেঙেছি, কিন্তু আমাদের অবস্থান কর্মসূচি চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদের আট দফা বাস্তবায়িত না হয়, আমাদের আন্দোলন জারি থাকবে। আট দফার একটা দফাও যদি পূরণ না হয় আমরা আন্দোলন থামাবো না। আমাদের আন্দোলন চলবে যতদিন না পর্যন্ত আট দফা বাস্তবায়িত না হচ্ছে। জি, আজকে আমাদের বিজ্ঞ সদস্য জহিরুল হক ভুইয়া স্যার, তিনি আজকে অনশনরত শিক্ষার্থীদের কাছে আসেন, তাদের দাবি দেওয়া শোনেন এবং তখনই তিনি পরীক্ষা আট তারিখে যে পরীক্ষা ছিল সেটা স্থগিত করেন এবং তিনি আমাদের একের খ আমাদের যে অনুচ্ছেদ ছিল সেটা ছিল প্রশ্ন ফাঁস যারা করেছে, যারা আবেগ গণের সাথে জড়িত তাদেরকে তাদেরকে আইনের আওতায় আনা হবে। এরপরে আমাদের যে দফাগুলো ছিল এটা আমরা একে একে পূরণ করবো ইনশাআল্লাহ। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।
বন্ধুগণ, আমাদের শিক্ষার্থী প্রতিনিধি হয়ে আমাদের শিক্ষা উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি তার কথা রেখেছেন, আমাদের সাথে এসেছেন, আপনি নিয়ে কাজ করার অঙ্গীকারবদ্ধ হয়েছেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে জানিয়ে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত আমাদের লিখিত প্রজ্ঞাপন জারি করে, নোটিশ জারি করে পরীক্ষা স্থগিত করা হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। আমরা সরকারের কাছে আহ্বান করব অতি দ্রুত আমাদেরকে লিখিত নোটিশ দিয়ে পরীক্ষাটা স্থগিত করা হোক।
আগামীকালের কর্মসূচি ঘোষণা করবেন বিনিয়ামিন মোল্লা।
প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা আজকে এই রোদের ভিতরে, গরমের ভিতরে এই কর্মসূচিতে ছিলেন, সবাইকে সংগ্রাম।